নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজকে খুব প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই কারণেই প্রাসঙ্গিক, এই তীব্র গরম অলরেডি শুরু হয়ে গেছে। আজকে মোটামুটি 39 ডিগ্রি সেন্টিগ্রেড আশেপাশে ঘোরাফেরা করছে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, এ সমস্ত জায়গায় তীব্র দাবদাহ সৃষ্টি হয়েছে। এই তীব্র গরমে আপনার পোষ্যকে ভালো রাখতে গেলে প্লিজ পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ এমন কিছু কিছু কথা বলবো যেটা আপনারা হয়তো জানেন না। যেটা জানেন তবুও একটু বলে রাখি, এই সময় ওরা ভীষণ কষ্ট পায়। কারণটা হচ্ছে ওদের মানুষের মতো লোমকূপ থাকে না, সোয়েট গ্ল্যান্ড থাকে না। এই না থাকার জন্য ভেতরের তাপমাত্রা শরীর থেকে সহজে বের হয় না। একমাত্র ওরা জিভ দিয়ে করতে করতে ওরা বার করে, কিছুটা পায়ের থাবা দিয়ে বার হয়, কিছুটা নাকের হেয়ারলেস পার্ট দিয়ে বার হয়, বাদবাকির ওদের এই ঘাম বের করার প্রক্রিয়াটা একমাত্র মুখ দিয়ে। সেই জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। এই কারণেই যদি ঠিকমতো ওদের যত্ন এই সময়ে না নেন তাহলে হাইপারথার্মিক কন্ডিশন সৃষ্টি হতে পারে। হাইপারথার্মিক কন্ডিশন মানে শরীরের তাপমাত্রা, ভেতরের তাপমাত্রাটা বেড়ে যেতে পারে। সেটা অনেকেই জ্বরের সঙ্গে গুলিয়ে ফেলেন। জ্বরের সঙ্গে গুলিয়ে ফেলে ওকে ডাক্তারকে ফোন করেন, ডাক্তার বলো এই ওষুধ দিন, ওই ওষুধ দিন, অ্যান্টিবায়োটিক দিন, বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ আপনারা করে থাকেন। যদি এই গরমের জন্য হয়ে থাকে, একজন এক্সপিরিয়েন্সড ডক্টর বলতে পারবেন যে কি কারণে ওর শরীরের তাপমাত্রা বেড়ে গেছে। এটা কিন্তু জ্বর নয়, কোনোভাবেই অ্যান্টিপাইরেটিক জ্বরের ওষুধ, অ্যান্টিবায়োটিক ওদেরকে দেবেন না। যাদের বাড়িতে ব্র্যাকিওসেফালিক ব্রিড, যেমন হচ্ছে পাগ, বুলডগ রয়েছে, যাদের এয়ার প্যাসেজে কনস্ট্রিক্ট ঠিক সোজাভাবে ফ্ল্যাট নোজের মতো ওরা নিঃশ্বাসটা বের করতে পারে না, নিতে পারে না। সেজন্য খুব সাবধান পাগ এবং বুলডগ যাদের বাড়িতে রয়েছে এবং লং হেয়ার্ড কোনো ব্রিড, যেমন গোল্ডেন রেট্রিভার, স্পিচ, বিভিন্ন রকম লাসা, বিভিন্ন রকম প্রজাতির যাদের লোম বড় রয়েছে, তারাও কিন্তু একটু সাবধানে থাকবেন। কি সাবধানতা তাহলে অবলম্বন করবেন? প্রথমেই বলি, বাড়িতে যেখানে আপনার পোষ্যকে রাখেন সেই ঘর যদি এয়ার কন্ডিশন হয় খুব ভালো। যাদের বাড়ি এয়ার কন্ডিশন নয় তারা বাড়ির ছাদে তো কোনো মতেই রাখবেন না, ঘরের ভেতরে রাখুন, ইনডোরে রাখুন। এই সময় দেখা গেছে ওরা খাটের নিচ খুব পছন্দ করে। খাটের নিচে কোনো ভেজা চট জাতীয় কিছু পেতে রাখতে পারেন। অতিরিক্ত গরমে একটু আরাম পাবে। যেখানে আপনার পোষ্যকে রাখেন, বাড়ির আনাচে কানাচে, ঘরের কোনায় কোনায় বিভিন্ন জায়গায় জলের পাত্র রেখে দেবেন। জলটা যেন রেফ্রিজারেটেড জল না হয়, মানে ফ্রিজের জল না হয়, প্লেন ঠান্ডা জল। জলটা যদি গরম হয়ে যায়, জলটা বারে বারে পরিবর্তন করতে পারবেন। এবং হচ্ছে জলের সঙ্গে এই সময় বলে রাখি, কিছু প্রোবায়োটিক্স এবং প্রিবায়োটিক্স 1 TSP মানে 1 টেবিল চামচ করে জলের মধ্যে মিশিয়ে দেবেন 1 লিটার জলের মধ্যে। বিভিন্ন রকম কাজ রয়েছে এই প্রিবায়োটিক্স এবং প্রোবায়োটিক্সে। এই গরমের সময় ওদের স্টোমাকের এবং ইন্টেস্টিনাল মাইক্রোবায়োটা যেটা রয়েছে সেটা ডিস্টার্ব হয়ে যায়। এই ডিস্টারবেন্স যাতে না হয় তার জন্য এই প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক মেশানোর কথা আমি বলছি। তাহলে প্রথম গেল প্রচুর পরিমাণে জল যেন সে ইনটেক করে। 2 নম্বরে আসছি, খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করুন। খাদ্যাভ্যাসে পরিবর্তন মানে অনেক পোষ্য রয়েছে সহজে ওরা জল খেতে চায় না, তাহলে এমনভাবে ওকে খাদ্যাভ্যাসটা পরিবর্তন করুন যে খাবারে আপনি জল মেশাতে পারবেন। দুপুরের মিল, রাতের মিলে যদি শুকনো খাবার দেন অ্যাডাল্ট ডগের ক্ষেত্রে, ওই শুকনো খাবারের 10 to 15 or 20% কমিয়ে রাখুন এবং ওই 10 to 20% ঠিক সেই পরিমাণে খাবারে একটু অতিরিক্ত জল মিশিয়ে সুস্বাদু করে, অনেকে মাংস খেতে পছন্দ করে, মাংস সেদ্ধর জলটা ওটাতে মিশিয়ে দিয়ে সেটাতে পরিবেশন করুন। তাহলে ড্রাই ফুডের সঙ্গে একটু লিকুইড খাবারও ওকে প্রোভাইড করুন, তাহলে ওয়াটার ইনটেকটা বেশি হবে, যেটা ওর স্বাস্থ্যের পক্ষে ভালো হয়। যাদের ফল খাওয়ার অভ্যাস রয়েছে তাদের তো কথাই নেই, খুব ভালো হবে যদি তরমুজ বীজ ছাড়িয়ে নিয়ে পেঁপে, এইগুলো দিয়ে একটা স্মুথি, ওটস দিয়ে যদি স্মুথি বানাতে পারেন, যারা কলা খেতে পছন্দ করে কলা মিশিয়ে এরকম একটা এই গ্রাইন্ডারে, এটা হচ্ছে ফ্রুট গ্রাইন্ডার, এতে যদি আপনি স্মুথি বানিয়ে ওদেরকে পরিবেশন করেন তাহলে দেখবেন খুব ভালো হবে এই সময়। দুপুরের খাবারে টক দই মিশিয়ে দিন। টক দইটা এই সময় খুব ভাইটাল জিনিস। ফ্যাটি জাতীয় কোনো খাবার যদি রেগুলার দেন তার পরিমাণ কমাবেন, মাংসের পরিমাণ একটু কম রাখতে হবে এই সময়। সব থেকে ভালো হয় যদি ভেজের পরিমাণ, ভেজিটেবলস, ফ্রুট এর পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। যারা পোষ্যকে বাইরে নিয়ে বেরোন, ভোরে অথবা রাত্রে বার হবেন। সূর্য ওঠার মুহূর্তে যখন রাস্তার তাপমাত্রা কম থাকে এই সময় বার করবেন। তীব্র গরমে ওদেরকে একদম বার করবেন না, পায়ে কিন্তু ফোসকা পড়ে যেতে পারে। একান্তই যদি বার করতে হয়, এখন অনলাইনে কিংবা কোনো পেট শপে ওদের বিশেষ ধরনের মোজা এবং জুতো পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন। সাইজ অনুযায়ী অনলাইনে কিংবা কোনো পেট শপে আপনারা কিনে সেটা পরাতে পারেন, যদি একান্তই তাকে বাইরে বার করতে হয় দিনের বেলায়। বাড়িতে তৈরি আইসক্রিম দিন, দোকানের আইসক্রিমটা না দেওয়াই ভালো, কেন ওতে অতিরিক্ত পরিমাণে ক্যালোরি থাকে, চকলেট থাকে, যেটা ফর টক্সিক ওদের পক্ষে। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম কি কি খাবার, কি কি ফল, কি কি ওষুধ ওদেরকে দেওয়া যায় না। নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একবার দেখে নিন। চকলেটে প্রচুর পরিমাণে থিওব্রোমিন, জাইলিটল থাকে, যেটা for toxic for dog and cat. যাদের বাড়িতে লং হেয়ার্ড কোনো ব্রিড রয়েছে, পারলে গ্রুমিং করিয়ে নিন। যদি গ্রুমিং না করানো যায় তাহলে লোমটা আপনার পছন্দ মতো একটু রেখে ম্যাক্সিমামটাই ছেঁটে ফেলে দিন। লোম ওঠার টাইম পাবেন, কিন্তু একবার যদি হাইপারথার্মিয়াতে, হিট স্ট্রেসে, হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে যায় তাহলে বাঁচানো খুব টাফ হয়ে যায়, ওরা টাইম দেয় না।
রেগুলার ওয়েজে রেগুলারলি বাথিং করান, স্নান করান, ঠান্ডা জলে স্নান করান, ফ্রিজের জলে নয়। রেগুলার ওয়েজে স্নান করান, ওদের শরীরের তাপমাত্রাটা অনেক কমে যাবে। অনেকে স্নান করতে পছন্দ করে, অনেকে করে না, তবে রেগুলার ওয়েজে বাথিং is অবশ্যই করবেন। আরেকটা প্রসঙ্গে আসি, এই সময় দেখবেন আপনার পোষ্যটা আপনার বাড়ির খাটের নিচে গিয়ে আশ্রয় নেবে। যাদের টিক্স ফ্লিজ মাঝে মাঝেই আক্রান্ত হচ্ছে তারা একটু সাবধানে থাকবেন, এই কারণেই যে ওর গা থেকে টিক্সটা বেরিয়ে কিন্তু আপনার খাটের তলায় নিয়ে কোনায় কোনায় আশ্রয় নিয়েছে। এবার আপনার পোষ্যটা যখন আবার খাটের তলায় ঢুকবে, টিক্সে আবার আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু আছে। একটু খেয়াল রাখবেন যাতে টিক্স ফ্লিসটা আবার আক্রান্ত না হয়। যদি আক্রান্ত হয় কি করবেন তা নিয়েও আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটাও আপনি দেখে নিতে পারেন। এবার লাস্ট বাট ভাইটাল প্রসঙ্গে আছি, হাইপারথার্মিয়া, হিট স্ট্রেস এবং হিট স্ট্রোক যদি হয় কি হয়, কি করে বুঝবেন এবং কি তার রেমেডি। যদি দেখেন যে আপনার পোষ্যর অন্যান্য দিনের থেকে অন্যরকম আলোচনা, মানে ওর স্বভাবটা পরিবর্তন হয়েছে, দেখছেন যে ও ঝিমিয়ে রয়েছে, অতিরিক্ত পরিমাণে হার্টবিট বেড়ে গেছে করছে, প্রচুর পরিমাণে লাল ঝরছে, ওদের দাঁতের পাটিটা একদম পুরো লাল হয়ে গেছে, তখন বুঝবেন খাওয়া দাওয়া কমে গেছে, তখন বুঝবেন ও কিন্তু হিট স্ট্রেসে আক্রান্ত হয়েছে, মানে ভেতরের ইনার টেম্পারেচারটা বেড়ে গেছে। তখন আপনি থার্মোমিটার দিয়ে একটু চেক করে দেখুন তার শরীরের তাপমাত্রা কত। যদি দেখেন 103, 104 অথবা 106 এর ওপরে, বি অ্যালার্ট। তৎক্ষণাৎ কিন্তু আপনাকে কিছু কিছু যে কথাগুলো বলছি সেই কথাগুলো পালন করবেন। প্রথমেই কলের নিচে ঠান্ডা জল, নিচে কলের নিচে ভালোভাবে স্নান করিয়ে দিন, যতক্ষণ পারেন স্নান করিয়ে দিন, ওর খুব আরাম হবে। ফ্রিজ থেকে বরফ নিয়ে পুটলি করে মাথা থেকে শিরদাঁড়া বরাবর আস্তে আস্তে বোলাতে থাকুন। ভিজে তোয়ালে জড়িয়ে রাখবেন কিছুক্ষণ, আবার কিছুটা উন্মুক্ত করে রাখবেন। ওই সময় পাখার তলায় কিংবা এয়ার কন্ডিশন যদি থাকে আপনার ঘর, সেইখানে গিয়ে immediate ঘরের মধ্যে রেখে দিন। প্রচুর পরিমাণে জল খাওয়ান।
আর একান্তই যদি এতেও রিলিফ না হয়, দেন কনসাল্ট your ভেট। সব থেকে বেস্ট হয় যদি বাড়িতে তাকে ডেকে নিতে পারেন, কারণ এই সময়ে এই অবস্থায় তাকে যদি আবার গরমে বার করেন, তাহলে আপনার পোষ্যের শারীরিক অবস্থা কিন্তু অবনতি হবে। সেজন্য প্রাইমারি ট্রিটমেন্ট ঘরেই করুন, বরফ জলে স্নান করিয়ে দিন। তবে খেয়াল রাখতে হবে, বরফ জলে স্নান করানোর কথা বলছি, কিন্তু এটা অনেক সময় করানো নাও হয়ে থাকে। যদি ম্যাসিভ অ্যাটাক হয়, ওই সময় পিঠের দিকে বরফটা ঘষবেন, কারণ আইস কুলড, আইস চিল্ড জল অনেক সময় ওদের ব্লাড ভেসেলটাকে কনস্ট্রিক্ট করে দিয়ে উল্টো বিপত্তি ঘটাতে পারে। সেজন্য ঠান্ডা জলে স্নান করিয়ে দিন। ঠান্ডা জলে গায়ে ভিজে তোয়ালে ফ্রিজ থেকে জল নিয়ে মাথা থেকে পিঠ পর্যন্ত আস্তে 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 করে অল্প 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 করে দিন। এতে বডি টেম্পারেচারটা নর্মাল হয়ে গেলেই আপনার পোষ্য স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। So be careful, be careful during this hot summer. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিওতে আমি নিয়ে আসব কিছু কিছু রেসিপি, কিছু কিছু খাবারের ফর্মুলা, এই সময় ওরা যাতে ভালো থাকে, কি কি খাবার ওকে দিতে পারেন, কি তার প্রসিডিওর, খুব সহজে 10 থেকে 15 মিনিটের মধ্যে সেই খাবার রেডি হয়ে যাবে। So keep watching. যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন অ্যান্ড নোটিফিকেশান বাটনটা টিপতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।